দ্রব্যমূল্যের এই বাজারে বিনা খরচে অসহায় মানুষজন পাচ্ছেন একবেলা খাবার। সপ্তাহে একদিন 200 থেকে 250 জনকে আপ্যায়ন করছে লালমনিরহাটের একটি রেস্টুরেন্ট, নাম মুক্তিযোদ্ধা হোটেল।
চেয়ারে বসে আরাম করে খাচ্ছেন একদল মানুষ, তাদের মেহমানদারিতে ব্যস্ত কর্মচারীরা। এমন দৃশ্য প্রতি বৃহস্পতিবার চোখে পড়ে লালমনিরহাটের স্টেশনের পাশে অবস্থিত মুক্তিযোদ্ধা হোটেলে।
প্রত্যেক বৃহস্পতিবারে খাই আসি, মাছ খোয়ায়, গোস্ত খোয়ায়, ডিম খোয়ায়, মেলা দিন দিয়ে খাই।
ভোগ নাকছে চাষি এসে দিচ্ছে।
এ হোটেলের মালিক বীর মুক্তিযোদ্ধা তৈয়ব আলী মুন্সি। ১৯৮০ সালে ছিন্নমূল অসহায় ও দরিদ্র মানুষকে খাওয়ানো শুরু করেন তিনি। ২০১৩ সালে তার মৃত্যুর পর তার সন্তানেরা তা অব্যাহত রাখেন।
ইনশাআল্লাহ মহাজন কয় যে ফকিরে খোয়ালে আল্লাহ দেবে।
বৃহস্পতিবার এলেই হোটেলের সামনে ভিড় জমান অসহায় ভিক্ষুক, প্রতিবন্ধী, ভবঘুরে ও পথচারীরা। করোনার সময় পরিসর বাড়ায় মুক্তিযোদ্ধা হোটেল।
এতে 160 জন 200 জন হয়। এদেরকে খাওয়াই, গরিব মানুষ খাইতে আমারও ভালো লাগে। যারা অসহায় মানুষ সারাদিন পরে এক পেট করে খাক, যতটুকুই খাক, খাই একটা হাসি দিয়ে যায়, আমার কাছে অনেক ভালো লাগে।
মুক্তিযোদ্ধা হোটেলের এই মানবিক উদ্যোগ অন্যদের অনুপ্রাণিত করবে এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।